United States of America শব্দটি শুনলেই আপনার মাথায় কি আসে? একটি উন্নত, সভ্য এবং শক্তিশালী দেশের কথা, তাই না? যারা আমাদের মানবতা শেখায়, যারা আমাদের সভ্যতা শেখায়। আজকে আমরা ইউএসএর অন্ধকার অতীত এবং বর্তমান সম্পর্কে জানব। প্রথমে অতীত দিয়েই শুরু করি। আমাদের স্কুল কলেজে মাইক্রোসফটের কো ফাউন্ডার বিল গেটসের সাকসেস স্টোরি শোনানো হয়, যাকে আমরা বিশ্বের সবচেয়ে ধনী একজন ব্যক্তি হিসেবে জানি। আপনি কি জানেন, আপনি যদি বিল গেটসের থেকেও 10 গুণ বেশি মেধাবী হতেন এবং আপনার গায়ের রং যদি কালো হতো বা আপনি যদি মেয়ে হতেন, তাহলে আজ বিল গেটস যেই জায়গায় সেই জায়গায় আপনি কোনোদিনও আসতে পারতেন না। কি অবাক হলেন? 1964-এর আগ থেকে কালো মানুষদের রেস্টুরেন্ট, চার্চ, স্কুল এ প্রবেশ করার অনুমতি ছিল না এবং পাবলিক ট্রান্সপোর্টে ছোট একটি কর্নারে তাদের বসতে দেওয়া হতো এবং তাদের কোনো ভোটিং রাইটসও ছিল না। 1916-এ একটি ব্যাংক একটি মেয়েকে ক্রেডিট কার্ড দেওয়া থেকে অস্বীকার করতে পারত। তাদের কোর্টেও প্রবেশ করার অনুমতি ছিল না। তাদের জন্ম নিয়ন্ত্রক পিল ব্যবহার করার অনুমতি ছিল না। ইয়েল এবং প্রিন্সটন 1996 পর্যন্ত মহিলা ছাত্রীদের গ্রহণ করেনি এবং হার্ভার্ড 1977 পর্যন্ত মহিলাদের ভর্তি করেনি। ওই সময় একটি ছেলে যদি একদিনে কাজ করে $1 আয় করতো, তাহলে ওই সমপরিমাণ কাজ করেই একটি মেয়ে 59 সেন্ট পেত। আপনি যদি ইউএসের $1 নোটের দিকে ভালো করে লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন এক চোখওয়ালা পিরামিডের নিচে রোমান সংখ্যায় MDCCLXXVI লেখা আছে। এটি 1776-কে রিপ্রেজেন্ট করে, যা সিক্রেট সোসাইটি ইলুমিনাতি
প্রতিষ্ঠিত হওয়ার সাল এবং আমেরিকার স্বাধীনতা দিবস।
এবং তার নিচে লেখা নোভাস অর্ডো সেকুলোরুম, ল্যাটিন ভাষায় এর অর্থ কেউ একজন নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নতুন একটি বিশ্ব ব্যবস্থা তৈরি করার জন্য নির্দেশ দিচ্ছে। এবং তার উপরে লেখা আনুইপ খয়পেটিস। এর অর্থ সে শুরু করার সাথে সাথে মাথা নাড়ালো। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে ইলুমিনাটি বা শয়তান আমেরিকাকে নির্দেশ দিচ্ছে নতুন একটি বিশ্ব ব্যবস্থা তৈরি করার জন্য এবং তার আদেশ বাস্তবায়নের কাজ শুরু করার সাথে সাথেই শয়তান মাথা নাড়ালো। এখানে এটা বোঝানো হয়েছে। এখানে পিরামিড মানে বোঝানো হয়েছে পৃথিবীর সর্বস্তরের মানুষের উপর একক কর্তৃত্ব ফলাতে চায় ইলুমিনাটি বা ইউএসএ। এর জন্য সবার আগে ইউএস ডলারকে গ্লোবাল কারেন্সি হতে হবে এবং বিশ্বের সকল তেলের উপর কর্তৃত্ব ফলাতে হবে। এর থেকে পেট্রো ডলারের নাম সূচনা হয়। ডলারের বিরোধিতা করা মানে সরাসরি আমেরিকার বিরোধিতা করা। আজ পর্যন্ত যে দেশগুলো ডলারের বিরোধিতা করেছে তাদেরকে ডলারের শক্তি ব্যবহার করে সুইফট নেটওয়ার্ক থেকে বাদ দিয়ে এবং নানা ধরনের নিষেধাজ্ঞা জারির মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হয়েছে। তাতেও যদি কোনো কাজ না হয় তাহলে আমেরিকা তার নিজের মিলিটারি পাওয়ার ব্যবহার করে তাদের ধ্বংস করে দিয়েছে। যেমন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ডলারের বিপরীতে ইউরো দিয়ে তাদের দেশের তেল বিক্রি করতে চেয়েছিলেন, শেষ পর্যন্ত আমেরিকা ফাঁদে ফেলে তাকে ফাঁসি দিয়ে দেয়। এবং লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি ডলারের বিপরীতে ইউরো ব্যবহার করতে চায়, তাকে হত্যা করা হয়। এবং প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এখন পর্যন্ত যত ধরনের যুদ্ধ হচ্ছে সকল যুদ্ধে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমেরিকার হাত রয়েছে। যেমন ইউক্রেন, রাশিয়া, ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন এবং সিরিয়া গৃহযুদ্ধ। সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যখন তালেবান লড়াই করতেছিল তখন আমেরিকা তাদেরকে সকল ধরনের মিলিটারি পাওয়ার দিয়ে সাহায্য সহযোগিতা করেছিল এবং তাদের প্রশিক্ষণও দিয়েছিল এবং আমেরিকাতে তাদেরকে হিরো হিসেবে সবার সামনে উপস্থাপন করা হয়েছিল। তালেবান যখন ইসলামিক রিপাবলিক প্রতিষ্ঠিত করতে চেয়েছিল তখন আমেরিকার বিরোধিতা করে বসে তালেবান। তারপর থেকে পুরো বিশ্বের সামনে তালেবানকে জঙ্গি হিসেবে উপস্থাপন করা শুরু করলো। আপনি যদি আমেরিকার গোলামি করেন তাহলে আপনি হিরো, আর যদি না করেন তাহলে আপনি ভিলেন।